আজকালকার যে ইয়াং জেনারেশন আছে, working women,
Senco gold and diamond উৎসব। সেনকো সার্কেল অফ লাইফ বাংলার উৎসব উপলক্ষে নতুন বছরে গ্রাহকদের জন্য নিয়ে এলো সুখবর। আশি বছরের বেশি উত্তরাধিকারী এবং গোটা ভারত জুড়ে একশো আটান্ন প্লাস স্টোর সহ শীর্ষস্থানীয় জুয়েলারি খুচরো বিক্রেতা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস হলো ভারতের দ্বিতীয় সবচেয়ে বিশ্বস্ত ব্র্যান্ড। পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে তার নতুন সম্ভারের উৎসব সূচনা করলেন বারোই এপ্রিল শুক্রবার। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস গ্রাহকদের জন্য আটই এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত ডায়মন্ড জুয়েলারি এবং গোল্ড জুয়েলারিতে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে। দক্ষ কারিগরদের দ্বারা তৈরি শৈল্পিক চুড়ি এবং ব্রেসলেটের বিশাল সংগ্রহের সমৃদ্ধি এনেছে সেনকো সার্কেল অফ লাইফ বাংলার উৎসবে। বনি সিংহের report, R G M news, Kolkata.
Classic design এখন আর সেই একই ডিজাইনের হয় না, একটা ডিজাইনের মধ্যে দু রকম ডিজাইন, তিন রকম ডিজাইন।
দাদা, একটু সামনে তাকিয়ে।
স্যার, সামনে দেখুন। স্যার, একটু স্যার, একটু মাইকটা রেখে দিন
শুভদা, একটু একটু উঁচু করে।
কিরকম দাম আছে?
না।
মাইকটা মাইকটা বাদ দিই।
হ্যাঁ, মাইকটা একবার রেখে দিন না, দুটো প্রোডাক্ট হাতে নিয়ে নিন।
বলে দিল তো।
হ্যাঁ, আর একটা নিয়ে নিন হাতে, বাস।
একটু উঁচু করে। আপনি সরে যান দাদা।
সোনা এক থেকে দেড় গ্রাম সোনা, আপনি কানের দুল, আংটি, পেন্ডেন্ট এই রকম জিনিস নিতে পারেন।
এছাড়া হবে না, ব্যাঙ্গেল হবে না।
নোজ পিন আছে ডায়মন্ডের, ডায়মন্ডের পেন্ডেন্ট, কানের দুল, ইয়ারিং, রিং, সব রকম জিনিস পাওয়া যায়। এগুলোর দাম মোটামুটি ওই চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা। তো আমরা মাসে মাসে জমিয়ে যে ব্যাপারটা করছি, আমাদের my DigiGold dot com app আছে, সেখানে তিনশো চারশো টাকা দিয়ে এসআইপির মাধ্যমে সোনা জমিয়ে কাস্টমাররা কিনতে পারে। আমরা নতুন লঞ্চ করেছি ম্যারিগোল্ড, যে অনেক বাবা মাদের বিয়ের জন্যে ছ মাস ন মাসে প্ল্যান করে কিনতে হয়, তো তারা মাসে মাসে টাকা জমালো এবং বেনিফিট এটাই যে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা দিয়ে যে যে মাসে টাকাটা দিচ্ছে সেই মাসের দাম বা যখন কিনছে যেটা কম দাম হবে কাস্টমার সেই বেনিফিটটাই পাবে। তো এটা কাস্টমারের জন্য একটা খুবই বেনিফিট, তারা প্ল্যান করে তারা ছ মাসের মধ্যে তার মেয়ের জন্য গয়না কিনতে পারছে। এবং তাছাড়া ডিজিগোল্ড আছে, স্বর্ণযোজনা আছে। তো এখন কাস্টমাররা কিন্তু এই নয় যে একসঙ্গে টাকা জমিয়ে কিনতে হবে, তারা প্ল্যান করে সেনকো গোল্ডের সঙ্গে পুরো তাদের এক বছর দু বছরের প্ল্যানিং নিয়ে এগোতে পারে। এইভাবেই আমরা চেষ্টা করছি কাস্টমারদের প্রবলেম সলভ। এটা বাইশ ক্যারেট খালি ট্র্যাডিশনাল গয়না তো আছেই যা কেনার, তার সঙ্গে সঙ্গে এভরিডে ওয়্যার, ডেলি ওয়্যারের জন্য আজকালকার মহিলারা খুব কনসিয়াস যে যা কিনবে সেটা যেন ওরা ইউজ করতে পারে। তো তাদের জিন্স, টি শার্ট, কুর্তি এইসব জামার সঙ্গে আমাদের ডায়মন্ডের নেকলেস, ডায়মন্ডের ব্যাঙ্গেল, ডায়মন্ডের নোয়া, এইগুলি সব খুব ভালোভাবে বিক্রি হচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি যে লাস্ট ইয়ারে আমাদের সোনার গয়না যতটা কেনার সঙ্গে গ্রোথ হয়েছে, তার তুলনায় ডায়মন্ড জুয়েলারির প্রতি কাস্টমারদের আকর্ষণ অনেকটাই বেশি। এবং এই ব্যাঙ্গেল উৎসব সূত্রে আমরা কাস্টমারদের আজকে দেখতে পাচ্ছি যে সোনার দাম এক মাস দু মাস আগেও ষাট হাজার টাকা পার দশ গ্রাম ছিল, আজকে সেটা প্রায় সত্তর হাজার টাকা ক্রস করে গেছে। কারণটা এটাই যে সারা পৃথিবী জুড়ে একটা একটা গ্লোবাল আনসার্টেনটি, সব যে সেন্ট্রাল ব্যাংকস, পৃথিবীর বিভিন্ন সেন্ট্রাল ব্যাংক, সেটা রাশিয়া, চায়না, আমেরিকা, ইন্ডিয়াও এবং বিভিন্ন, তারা কি করছে, তারা তাদের যা টাকা আছে তারা সেইটা দিয়ে গোল্ড কিনে নিচ্ছে। সো আমাদের ইন্ডিয়ার কালচারের মধ্যে আমাদের যতটা যা সেভিংস সবসময় লাস্ট পনেরো কুড়ি পঞ্চাশ বছর ধরে আমরা সবাই কিন্তু সেই সেভিংসের আগেনস্টে সোনা কিনতাম। তো এখন সেন্ট্রাল ব্যাংকটাও কিনছে, কারণ ইসরায়েল ইরান ওয়ারের মতন, ইউক্রেন রাশিয়া ওয়ারের মতন। তো এই যে আনসার্টেনটি, সেখানে কেনা মধ্যে আমার এটাই কাস্টমারদের বলা যে সামনে কারোর বাড়িতে বিয়ে আছে বা তাদের যা সেভিংস আছে, এটা একটা খুবই শুভ মুহূর্ত। অক্ষয় তৃতীয়া বলা হয় যে এই সময় পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়ায় তুমি যেটা ঘরে নিয়ে আসবে সেটা তুমি কিন্তু বছরের পর বছর সেভিংস হিসেবে ইউজ করতে পারো। তো সেই সূত্রে আমাদের নতুন নতুন ডিজাইনস আছে, অফার দিয়েছি দেড়শো গ্রাম টাকা পার গ্রামে ছাড়, পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট মেকিং চার্জে, গোল্ডে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট, তার সঙ্গে আকর্ষণীয় উপহার আছে। তো এইগুলো নিয়ে নতুন বছরটা যেন সকলের ভালো হোক, শুরু হোক। এবং এই ডিজাইন যেগুলো আমরা লঞ্চ করেছি সেগুলোর রেঞ্জ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা থেকে শুরু। সো যার যেরকম টেস্ট, যার যেরকম বাজেট, তারা তার মধ্যে এই গয়না কিনতে পারে। পয়লা বৈশাখ সামনে অক্ষয় তৃতীয়া আছে টেন্থ অফ মে, সেই সূত্রে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড লঞ্চ করছে প্রত্যেক বছরের মতন ব্যাঙ্গেল ফেস্টিভ্যাল। ব্যাঙ্গেল ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ আমরা সকলেই জানি যে বাঙালিদের খুবই কাছের একটা জুয়েলারি, সেটা হলো হাতের বিভিন্ন রকম ধরনের ব্যাঙ্গেল। আমরা আপনারা যদি আমাদের নতুন লঞ্চ ডিজাইন দেখেন, আপনি দেখবেন যে চূড়, বালা, ব্রেসলেট, শাখা, পলা, নোয়া, এবং খালি বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে নয়, আমরা চোদ্দ ক্যারেট, আঠেরো ক্যারেট মডার্ন ডিজাইনে ডায়মন্ড, প্ল্যাটিনাম, এই বিভিন্ন রকম মেটালের মধ্যে ডায়মন্ডের সঙ্গে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।